ভাই 15 ফিট পর্যন্ত নাকি বাতাস কাভার করবে এমন কুলার আনছেন ভাই,
15 ফিট পর্যন্ত বাতাস কাভার করবে এমন এয়ার কুলার নিয়ে আসছি ভাই,
আবার সারা মাসে নাকি 200 টাকা বিদ্যুৎ বিল।
মাত্র 200 টাকা সারা মাসে বিদ্যুৎ বিল।
ভাই প্রমাণ আছে?
প্রমাণ আছে ভাই, প্রমাণ ছাড়া কাজ করি না। এই যে প্রুফটা দেখেন, এই মানে এয়ার কুলার চলতেছে দোকানে, বাতাসের ফ্লো দেখেন ভাই,
দেখি। হ্যাঁ, ওরে বাবা, এই জায়গায় দুজন বাতাস ধরতেছে।
বাতাসের ফ্লো দেখেন। এই যে আপনি আছেন কোথায় ভাই? দোকানে।
আচ্ছা আমি দেখি একটু দূরে গিয়ে দেখাই, এই যে দুইজন দেখেন বাতাস ধরছে, আর ওই যে ওই জায়গায় হইতেছে কুলার।
এই যে চলতেছে কোথায়, এই যে
ডিস্টেন্সটা যদি বুঝাই তাইলে এইখান থেকে আমি যদি এইখান থেকে দেখেন, এইখান থেকে যদি আমি হিসাব করি, ওনারা আছে দেখেন কই, ওইখানে দাঁড়ায় ওনারা বাতাস ধরতেছে, এত রেঞ্জ তো টর্নেডো ভাই।
এত হেভি এবং ডিউরেবিলিটি এয়ার কুলার আনছি বাংলাদেশে এই প্রথম, বাংলাদেশে এই প্রথম ভাই টর্নেডো এয়ার কুলার, যেটা ইউরোপিয়ান একটা কোম্পানি টর্নেডো এয়ার কুলার নিয়ে আসছি ভাই আজকে বাংলাদেশে, Disney Italy কোম্পানির।
ওকে, টর্নেডো Disney Italy.
আর ভাই আরেকটা জিনিস বলে দেই, এটা হচ্ছে ভাই বাংলাদেশের সবচেয়ে বড় এয়ার কুলার, যেটা হচ্ছে 65 litre capacity,
ওকে, হ্যাঁ হ্যাঁ, 65 litre capacity
65 litre capacity ভাই এই এয়ার কুলার।
ভাই, বাতাস ঠান্ডা করবে।
ভাই রুম ঠান্ডা করবে, আপনি যে রুমে থাকবেন আপনি ঠান্ডা হবেন মাত্র 10 মিনিটে, আর পুরা রুম ঠান্ডা হবে মাত্র 1 ঘন্টায় ভাই।
হ্যাঁ, মানে পুরা রুমে নর্মাল যে গরম তাপমাত্রা, সেই তাপমাত্রাটা কমিয়ে ফেলার জন্য 15 ফিট রেঞ্জ পর্যন্ত এই টর্নেডো বাতাস পৌঁছে যাবে।
জি, এই যে
আর এই কুলারটা হচ্ছে ইটালিয়ান কোম্পানি ডিজনির, 65 লিটার, সবচাইতে বড়।
ডিজনি 65 লিটার। জি, আর আরেকটা কথা বলে দেই ভাই, এটার ফিচার্স কিন্তু এখানেই শেষ না ভাই, আজকে পুরো লাইভ জুড়ে কিন্তু আমি ফিচার্স এর কথা বললে এটার ফিচার শেষ হবে না ভাই।
আচ্ছা আমরা জানি ভাই, চলেন একে একে দেখি কেমনে কি।
তার আগে আমি আরেকটা জিনিস বলে দেই ভাই, আজকে যারা এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করবে,
আজকের এই লাইভটাকে
আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু ভাই এই 7 পিস সেটটা কিন্তু সম্পূর্ণ গিফট।
মানে মার্বেল গ্রানাইটের 7 পিসের এই সেট, এটা ফ্রি আজকে।
মার্বেল গ্রানাইট। জি, কোরবান আসতেছে ভাই, কোরবান উপলক্ষে সম্পূর্ণ কিন্তু গিফটে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
তো দ্রুত কিন্তু এই লাইভটা শেয়ার করতে থাকেন, দ্রুত শেয়ার করলে কিন্তু এই গিফটটা ফ্রি পাবেন।
তো মাত্র 200 টাকা বিদ্যুৎ খরচে টর্নেডোর মতো বাতাস ডিজনি কুলার আজকে আমরা দেখাচ্ছি।
জি, মাত্র 200 টাকা। আর ভাই সবকিছু কন্ট্রোল করবেন রিমোটে, চলে আসলে ডিজিটাল এয়ার কুলার ভাই, আর ম্যানুয়ালের দিন নেই।
আচ্ছা
এই যে দেখেন সব অফ ভাই, এই যে দেখেন just one click air cooler on,
দেখেন সবগুলা বন্ধ হয়ে গেছে। okay, মানে রিমোট সিস্টেম একদম।
রিমোট সিস্টেম ভাইয়া, চাইলে আপনি ম্যানুয়ালি টাচ করতে পারবেন আর রিমোট সিস্টেম। আর এটা কিন্তু ভাইয়া আমি এই যে এয়ার কুলার দেখাচ্ছি এখানে শেষ না, এয়ার কুলারের ভিতরে কি কি জিনিস আছে সেটাও আজকে কিন্তু এই লাইভে দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। আচ্ছা এইটা হচ্ছে একদম একটা আপাদমস্তক এয়ার কুলার। এটা নরমালি কি কি দিয়ে করা আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, সেটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমত এখানে আসেন ভাইয়া, মাত্র 150 ওয়াট, মাত্র 150 ওয়াট সারা মাস র্যান্ডমলি ইউজ করেন, অনলি 200 টাকা বিদ্যুৎ বিল, অনলি 200 টাকা বিদ্যুৎ বিল।
ওকে, মাত্র 150 ওয়াট। আচ্ছা,
তো প্রথমত আমি এয়ার কুলারটা চালানোর সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দেই।
হুম,
এখন কিন্তু এখন অফ অবস্থায় আছে।
আচ্ছা,
আমি প্রথমত যারা হচ্ছে আপনার দেখতে চাচ্ছেন তাদের জন্য এখন অন করলাম ভাইয়া।
ওকে,
এন্ড ওয়ান স্পিড নর্মাল যে ফ্লো, নর্মাল ফ্লোতে চলতেছে।
হুম, ওকে,
এটা হচ্ছে আপনার আমি স্পিড বাড়ালাম 2, 3 স্পিড পর্যন্ত আপনারা কিন্তু মানে সেট করতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার নর্মাল এখন ফ্লো, এটা কিন্তু পানির কোনো কাজ এখন আমি দেখাই নাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখন আসেন মেইন যে খেলা এখানে ভাই, এই যে কুলিং অপশন দিয়ে দিলাম,
ঠিক আছে।
পানি উঠতেছে দেখতে পারতেছেন
এই যে এইখান থেকে একটা পানি, ভাই পানিটা আবার ঠান্ডাও দেখা যাইতেছে।
ভাই। পানিটা ঠান্ডা কেন বললাম, আপনি নর্মাল জাস্ট যে আমরা পানি ইউজ করি ওই পানিটা এখানে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
1 আওয়ারের মধ্যে ভাই এই পানিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, মানে কুলিং পাম্পের ভিতরে পানিটাকে ঠান্ডা করার পদ্ধতিও আছে।
হ্যাঁ ভাইয়া, এটা এমন একটা চিপসেট সেট করা আছে যেটা কুলিং ফাংশন সিস্টেম টেকনোলজি সহ অটোমেটিক্যালি পানিটাকে ঠান্ডা করে আপনার যে এই হানিকম প্যাড গুলো দেখতেছেন ভাইয়া, তিনটা হানিকম প্যাড দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দেই।
ওকে, হুম, আচ্ছা, এই পাশে একটা আছে, পেছনে একটা আছে, এই যে দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ঝর্ণার মতো পানিগুলাকে কিন্তু তিনটা হানিকম প্যাডে কিন্তু ভিজিয়ে ফেলতেছে, ভিজিয়ে আপনাদেরকে শীতল।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, আমি হাত দিলাম, হাত ভিজে গেল ভাই।
হুম, ইয়েস,
মানে তিনটা হানিকম প্যাডকে ভিজিয়ে আপনাদেরকে প্রশান্তিময় যে শীতল বাতাসটা আছে, ওই শীতল বাতাসটা কিন্তু এই এয়ার কুলারটা প্রোভাইড করবে। হ্যাঁ, এটা দেখালাম।
ওকে,
এবার আসেন ভাইয়া যে ফ্যানটা, এটা কিন্তু বড় একটা ফাইবার বডির ফ্যান ভাই।
হুম, আচ্ছা,
আর বাইরের যে বাতাসটা আছে ভাই, দূষিত বাতাসটা, এটা কিন্তু অটোমেটিক্যালি এখানে টেনে নিয়ে গিয়ে সাকশন করে নিয়ে পিওর করে আপনাকে স্বাস্থ্যকর যে বাতাসটা আছে, ওই স্বাস্থ্যকর বাতাসটা কিন্তু আপনাকে এই এয়ার কুলারটা দিবে।
হুম হুম, সাকশন করে নিবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আর কি কি ফিচার আছে যেটা অন্য সব কুলারের চাইতে এটাকে আপডেট হিসেবে রাখবে?
এখন আমি বলে দেই এটার মধ্যে ফিচার্সটা। এই যে দেখেন ভাই, বক্সের গায়ে কি লেখা আছে, ইভাপোরেটিভ এয়ার কুলার, মানে বাষ্পীয় এয়ার কুলার এক।
ইভাপোরেটিভ এয়ার কুলার। আচ্ছা
আর এটা হচ্ছে হেলদি এয়ার, মানে বিশুদ্ধ যে স্বাস্থ্যকর।
আচ্ছা, মানে স্বাস্থ্যসম্মত বাতাস।
আমরা জানি ভাইয়া যে অনেক বাসায় এখন দেখা যাচ্ছে ভাইয়া এসিটা সেট করতে দেয় না, নতুন যে বাসাগুলো আছে, আপনারা চাইলে এসির বিকল্প হিসাবে এই এয়ার কুলারটা কিন্তু নিতে পারেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, নর্মালি এটার কাজ তো হচ্ছে বাতাস ঠান্ডা করা।
বাতাস ঠান্ডা, হ্যাঁ
ওকে, এয়ার কুলার মানে ঠান্ডা বাতাস দিবে এটা আপনাকে।
জি
তো এইটা দেখা যায় অনেকে আছেন যে বাসায় এসি ফিট করতে পারতেছেন না, কিংবা টিনের বাসায় আমরা একটা জিনিস জানি যে এসি ফিট করা যাচ্ছে না, গ্রামে গঞ্জে হাফ ওয়াল ঘরগুলোতে এসি লাগানো যায় না।
জি, আচ্ছা, যায় না,
তো সেক্ষেত্রে আপনারা গরমে কি কষ্ট করবেন? আপনারা চাইলে বাতাসকে ঠান্ডা করতে পারবেন, যেটা কিন্তু ওপরে রাখা যে ফ্যানগুলো আছে এই ফ্যানের দ্বারা সম্ভব হয় না।
হ্যাঁ, কখনোই সম্ভব না।
ওকে
সেই জিনিসটা যে কথাটা বাদশা ভাই আপনি মাত্র বললেন, এই কথাটার জন্য আপনাকে এই এয়ার কুলারটা কিন্তু কিনতে হবে।
ওকে,
আর এই যে দেখেন ভাইয়া, সম্পূর্ণ 3D একটা সিনারি দেওয়া ভাই, এটা দেখলে তো ভাই কলিজা সম্পূর্ণ শীতল ভাই, একবারে ঠান্ডা কিছু আছে ভাই মনে হয়, কিন্তু এটা 3D print করা ভাইয়া।
হুম রে মনে হয় ঠান্ডা কিছু আসবে। ওকে ওকে,
হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে আপনার দুইটা আমরা
আচ্ছা অনেকে বলে যে 2 মিনিট পর পর নাকি বরফ দিতে হয়, আপনি একটু বলেন তো ভাই।
ভাই, এটা ফালতু কথা ভাই, ওইসব এয়ার কুলার সেল করি না ভাই, দেখাবো কাজের এয়ার কুলার।
আচ্ছা ওকে,
আর আরেকটা কথা আমি বলে দিই বাচ্চা ভাই, কষ্টের টাকা হচ্ছে আমাদের ভিউয়ার্সদের, ওই ভিউয়ার্সদের কষ্টের টাকা কিন্তু ভালো মানের পণ্য দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের, সেজন্যই বলে দিলাম।
হুম হুম ওকে,
আর এখানে হচ্ছে দুইটা জেল প্যাড থাকবে, এই জেল প্যাড গুলোর কাজ আমি বলে দেই, জাস্ট আপনারা এটার মধ্যে পানি দিয়ে মেডিসিন দেওয়া আছে, জাস্ট ডিপ ফ্রিজে রেখে দিবেন।
আচ্ছা হুম আচ্ছা
এই এয়ার কুলারটা 5 মিনিট চালাবেন, পানিটা যখন উঠতে থাকবে অটোমেটিক্যালি এই দুইটা আপনি এখানে সেট করে দিবেন।
হুম ওকে
এই পানিটা ওঠার সাথে সাথে এই প্যাডগুলোকে ভিজিয়ে কিন্তু আগে এই পানিটাকে সম্পূর্ণ শীতল করবে, করে এই যে আমি পিছনে হানিকম প্যাড দেখাইছি, ওই হানিকম প্যাডের মাধ্যমে কিন্তু আপনাকে বিশুদ্ধ যে শীতল প্রশান্তিময় বাতাসটা, এটা কিন্তু আপনাদেরকে দিবে।
ওকে, হুম ইয়েস এক্স্যাক্টলি,
হ্যাঁ, আর আরেকটা জিনিস বলে দিই ভাই, বক্সটা আমি দেখিয়ে দিই, এটার মধ্যে কি কি জিনিস থাকতেছে।
আচ্ছা
এই যে দেখেন ভাইয়া, এয়ার ফ্লো 6500।
ওকে,
আমরা যে আগে এয়ার কুলার গুলা দেখেছি 3000, 4000 সর্বোচ্চ, বাট আজকে আসছে এয়ার ফ্লো 6500।
হুম হুম ওকে,
আর এখানে হচ্ছে 4 speed, high, medium, low and soft.
হুম
সফটের যে অপশনটা আছে সেটা আমি একটু দেখিয়ে দিই। আপনি এয়ার কুলারটা হাই স্পিডে দিয়ে রাখলেন, আপনার ঠান্ডা অনুভূত হচ্ছে, তখন কিন্তু আপনি যদি সফটে দিয়ে দেন, এখন কিন্তু নাইট মোড চলে আসছে অটোমেটিক্যালি, মানে সম্পূর্ণ নয়েজ ফ্রি শীতল বাতাসটা আপনাকে এখন দিবে লোতে,
হুম ওকে, আচ্ছা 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 আচ্ছা। তার মানে আপনার ঘরে ঘরে টেম্পারেচার অনুযায়ী যখন যে বাতাসটা প্রয়োজন সফট মুড সেটাই দিবে। এখন যদি টেম্পারেচার বেশি গরম হয় সে বেশি জোরে বাতাস দিবে, টেম্পারেচার মিডিয়াম থাকলে মিডিয়াম বাতাস দিবে, আর টেম্পারেচার যদি কম থাকে তাহলে কম বাতাস দিবে।
সেটাই দিবে, বেশি জোরে বাতাস দিবে, মিডিয়াম বাতাস দিবে, লো থাকলে কম বাতাস দিবে। আর আরেকটা জিনিস বলে দেবে, এখন কিন্তু টেম্পারেচার শো করতেছে 34।
34। হুম
এটা কিন্তু আমি মাত্র চালাইছি কয় মিনিট ভাই, 5 মিনিট বা 7 মিনিট, 1 ঘন্টা চললে এটা অটোমেটিক্যালি ভাই 24-এ চলে আসবে ইনশাআল্লাহ, অটোমেটিক্যালি কিন্তু 24-এ নেমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। কারণ আস্তে আস্তে এটা চলতে চলতে ঘরের আর্দ্রতাটা বুঝে ফেলবে, সেই অনুযায়ী ঠান্ডা বাতাস দিবে, ওই সময়টাতে ঘরের টেম্পারেচার কমবে।
জি। আর ভাই আরেকটা বলে দিই ভাই, আপনি শুধু সোজাসুজি বাতাস খাচ্ছেন এটা কিনে এমন সিস্টেম হবে না, আপনার পাশে যারা আছে তারা কিন্তু ঘুরে ঘুরে সুইং সিস্টেম আছে, একটু দেখেন নিচে করে।
হুম ওকে ওকে,
এখন কিন্তু এই যে ফাইবার ব্লেড গুলো আছে, এই পাখাগুলো কিন্তু অটোমেটিক্যালি ডান থেকে বামে যাচ্ছে, বামে থেকে ডানে যাচ্ছে,
হুম মানে সুইং করতেছে লেফট রাইট।
360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে আপনার পুরো রুমে কিন্তু বাতাসের ফ্লোটা দিবে।
ওকে,
হ্যাঁ, এই একটা জিনিস। আর চাইলে আপনারা উপরে বাতাস দরকার, উপরে বাতাসের ফ্লো দিলেন, মিডিয়াম দরকার মিডিয়ামে দিলেন, এই যে মিডিয়ামে দিলেন।
হ্যাঁ,
নিচে বাতাসের দরকার, অনেকে নিচে ফ্লোরিং করে ঘুমায়, তাদের নিচে একবারে ফ্লোরিংটা বাতাসের ফ্লোটা কিন্তু দিচ্ছে।
ওকে, ঠিক আছে,
হ্যাঁ, এই একটা। আর এখানে কিন্তু ভাই যে বললাম 65 লিটার ক্যাপাসিটি, এই যে দেখেন এই হচ্ছে আপনার পানির ট্যাঙ্কটা, এখানে কিন্তু লো থেকে হাই পানি কতটুকু আছে আপনারা কিন্তু দেখতে পারবেন।
ওকে,
আর ভাই আমরা জানি এসি কিন্তু আমরা এক রুম থেকে অন্য রুমে মুভিং করতে পারি না।
হুম, না,
আপনি এক রুমে বাতাস খাচ্ছেন, পাশের রুমে আপনার বৃদ্ধ মা বাবা আছে, তাদেরকে কীভাবে দিবেন?
হুম, হ্যাঁ,
আপনি বাতাস খেলেন অর্ধেক, আপনার মা বাবাকে এটা হুইলের মাধ্যমে নিয়ে গিয়ে আপনার মা বাবার রুমে সেট করতে পারলেন, চাকা সিস্টেম।
চাকা সিস্টেম করা আছে, পোর্টেবল। ওকে,
আর যারা ভাইয়া চাচ্ছেন যে প্রশান্তিময় বাতাসটা আপনারা পাবেন, আমি একটু অফ করে দেই।
হ্যাঁ, দেখেন বাতাস কিন্তু প্রচুর।
প্রচুর বাতাসের ফ্লো ভাই, কথা স্মুথলি বোঝা যাচ্ছে না, তো সেজন্য আমি বলে দেই, অনেকে হচ্ছে আপনার স্বাস্থ্য সচেতন ভাইয়া, আমরা কিন্তু এখন বিশুদ্ধ বাতাস খুবই মানে ভেজাল মুক্ত একটা পরিবেশ ভাই আমাদের বাংলাদেশে, যেটা প্রেক্ষাপটে দেখা যাচ্ছে।
ইয়াস, হুম হুম
এই একটা এয়ার কুলার আপনারা যদি কিনেন ভাইয়া, আপনার বাচ্চার জন্য, আপনার জন্য, আপনার মা বাবার জন্য স্বাস্থ্য সচেতনতা নিয়ে পিওর বাতাসটা নিয়ে আর টেনশন করতে হবে না ইনশাআল্লাহ।
হুম, মানে নর্মালি অনেকের যে ঠান্ডার প্রবলেমগুলো থাকে, তারা এয়ার কন্ডিশন রুমে থাকতে পারে না, আর্দ্রতা প্রবণ হয়ে যায় তাদের শরীর।
জি জি, প্রবণ
তো সেক্ষেত্রে কুলারের বাতাসে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আর পিওর বাতাসের ফ্লোটা কিন্তু আমি দেখিয়ে দিলাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, 5 ইয়ার্স এর সম্পূর্ণ আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
যে কোনো প্রবলেম আমরা ফ্রি সার্ভিস করে দিব, ফ্রি সার্ভিসটা প্রোভাইড করব।
এটা কি যে আচ্ছা, একজন লিখছে যে পানি বের হবে না তো, মানে যে পানিটা দেওয়া হয়েছে কোনো অ্যাঙ্গেলে কোনো পাশ দিয়ে লিক করবে কিনা?
জি, কখনো বের হবে না। আমি আপনাকে এটা দেখাইছি হানিকম প্যাডটা খুলে আরেকটা দেখিয়ে দিই, সম্পূর্ণ কিন্তু লক করা ভাইয়া, সম্পূর্ণ লক করা, সেক্ষেত্রে পানি বের হওয়ার কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনারা এটা মানে পানিটা চেঞ্জ করা খুবই ইজি, জাস্ট হুইলের মাধ্যমে আপনার ওয়াশরুমে নিয়ে যাবেন।
ওকে, হুম,
এখানে একটা হচ্ছে আপনার পাম্প দেওয়া আছে, ওয়াশার দেওয়া আছে, এই ওয়াশারটা খুলে সম্পূর্ণ পানি কিন্তু আপনারা ক্লিন করে ফেলে দিতে পারবেন, ড্রেনের লাইন।
ওকে, সাপোজ ওইটা হচ্ছে একটা ড্রেনেজ লাইন।
আর পিওর যে পানিটা এটা কোন দিক দিয়ে দিবেন, এটা হচ্ছে ভাইয়া এই অপশনটা, এখান দিয়ে আপনারা পানিটা ঢেলে দিবেন,
ওকে, হুম, এইখানে ওপর দিয়ে দিলে এই পানিটা নিচে ট্যাঙ্কিতে চলে যাবে।
নিচের ট্যাঙ্কিটা অটোমেটিক্যালি চলে যাবে। আর আপনাকে দেখালাম না ঝর্ণার মতো ফ্লোটা দেখা যাচ্ছে, মানে ঘুরে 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 কিন্তু বাতাসের ফ্লোটা দিচ্ছে।
ওকে, হুম, আচ্ছা,
আর আজকে বলে দিলাম কিন্তু আমি প্রথমে ভাই, আজকে নিয়ে আসছি বাংলাদেশে প্রথম ভাইয়া এই এয়ার কুলারটা 65 litre capacity টর্নেডো air cooler,
হ্যাঁ হ্যাঁ, ভাই নর্মালি 40 লিটারের একটা কুলারের দামই এখন 22-23 হাজার টাকা হয়ে গেছে, সেই জায়গায় আপনি 65 লিটার নিয়ে আসছেন, এটা কি আমাদের নাগালের ভেতরে থাকবে ভাই?
22-23 হাজার পড়ে যায় ভাই, অবভিয়াসলি নাগারের ভিতরে থাকবে ভাইয়া। যারা মানে আমাদের মধ্যবিত্ত বড় বড় মাপের আছেন, যারা হচ্ছে আপনার একটু লো রেঞ্জের আছেন, সবাই এই এয়ার কুলার কিনতে পারবেন।
হুম,
আজকে এমনই একটা প্রাইস দিব ইনশাআল্লাহ।
তাহলে চলেন আমরা এখন একটু প্রাইসটাই চলে যাই।
প্রাইসটা চলে যায় আজকে ভাই।
ওকে, প্রাইসটা কেমন পড়বে?
এটা আমাদের রেগুলার যে প্রাইস ভাইয়া, এটা কিন্তু 25,500।
হুম,
গত বছর ভাইয়া যে গরম পড়ছে ওই গরম এটা 30,000 পর্যন্ত সেল হয়েছে।
বাট আজকে এই লাইভটা দেখে 5 দিনের জন্য আমরা একটা ধামাকা অফার দিব।
ওকে।
5 দিনের মধ্যে এই 65 লিটার টর্নেডো এয়ার কুলার যারা পারচেস করবেন, সবকিছু বাদ ভাই 25,500 বাদ, আজকে 20-এর নিচে প্রাইস মাত্র ভাই 19,500 টাকা ভাই, 19,500 এই কুলার মাত্র 19,500 ভাই।
ওকে, হ্যাঁ, 19,500 টাকায় এই কুলার, 19,500 টাকায়,
এতেই ভাই শেষ না ভাই, আমাদের ভিউয়ারদের জন্য আরো নিয়ে এসেছি ভাই আমি আজকে।
চমৎকার প্রাইস। এরপরও আছে, সেখানে কি আছে আবার?
যারা 5 দিনের মধ্যে এই এয়ার কুলারটা 19,500 দিয়ে পারচেস করবেন, তাদের জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি
হ্যাঁ হ্যাঁ, মানে ডেলিভারি চার্জও ফ্রি, কারণ এত বড় বক্স একটা প্রোডাক্ট নিতে কিন্তু 700-800 টাকার উপরে খরচ আছে।
ভাইয়া। এই যে বক্সটা দেখেন ভাই, এই বক্সটা যদি ডেলিভারি ম্যান আপনার বাসা পর্যন্ত নিয়ে যায়, মিনিমাম ভাই 800 টাকার মতো কিন্তু ডেলিভারি চার্জ।
আচ্ছা,
ওটা কিন্তু 5 দিনের জন্য টোটালি ফ্রি করে দিলাম।
অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা আমি একটু দেখিয়ে দেই। আমাদের হচ্ছে আপনার যে ইয়াটা আছে, এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা এই পণ্যটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আগে হচ্ছে ভাইয়া 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি যে টাকাটা আছে ওই টাকাটা হচ্ছে পণ্য হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে ওকে, তো আগামী 5 দিনের জন্য অফারটা থাকবে মাত্র 19,500 টাকা। এই কুলারটা আপনারা কিনতে পারবেন। যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ভিডিও কলে কথা বলে তাদের সাথে ঘরে বসে প্রোডাক্ট দেখে শুনে কেনার সুবিধা রয়েছে।
জি,
তো আজকে আমরা এখানে বিদায় নেব। রাফু ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।